আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রবিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বাক্যের তারকীব দেখে নিব। বাক্যটি হচ্ছে জাআনি রজুলুন আবুহু আলিমুন। এর অর্থ হচ্ছে জাআনি আমার নিকট আসলো, রজুলুন এমন এক ব্যক্তি, আবুহু আলিমুন যার পিতা জ্ঞানী। আবার লক্ষ্য করো, আমার নিকট আসলো এমন এক ব্যক্তি যার পিতা জ্ঞানী। তারকীব যা ফেল নি নুনে ভেকায়াতুন ইয়া মোতাকাল্লে মাফুলে বি। যা ফেল, ফেলে পরিচয় যে কোনো কাজ, ক্রিয়া, ভার্ব, সেটা হচ্ছে ফেল। কাজ যার উপরে পতিত হয়, যার উপরে পড়ে তাকে মাফুলে বি বলে, তাকে কর্ম বলে, তাকে অবজেক্ট বলে। যা ফেল নি নুনে ভেকায়াতুন ইয়া মোতাকাল্লেম মাফুলে বি। রজুলুন মাউসুফ, মাউসুফ কাকে বলে? যার অবস্থা, দোষ, গুণ বর্ণনা করা হয়, যার দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বর্ণনা করা হয় তাকে বলে মাউসুফ। তো রজুলুন মাউসুফ। আবু মুজাফ, হু মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মোরাক্কাবে ইজাফি হয়ে মুবতাদা। গালিমুন খবর, মুবতাদা আর খবর মিলে জুমলায় ইসমিয়ায় খবরিয়া হয়ে সিফাত। মাউসুফ এবং সিফাত মিলে মোরাক্কাবে তাওসিফি হয়ে ফায়েল। ফেল ফায়েল মাফুলে বি মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। বন্ধুরা আবার লক্ষ্য করো, যা ফেল নি নুন ভেকে ইয়াই মোতাকাল্লে মাফুলে বি রজুলুন মাউসুফ। মাউসুফের পরিচয় আমরা দিয়েছি, যার দোষ গুণ অবস্থা বর্ণনা করে তাকে মাউসুফ বলে, আর দোষ গুণটাকে বলে সিফাত। এই রজুলের মাউসুফ, বাকি আবু আলেমুন টোটালটা মিলে কী হবে? সিফাত হবে। তা আবু মুজাফ হু মুজাফ ইলাই। মুজাফ কাকে বলে? মুজাফ শব্দের অর্থ হচ্ছে সম্বন্ধপদ। মুজাফ শব্দের অর্থ কি? সম্বন্ধপদ। ইংরেজিতে বলে কানেকশন ওয়ার্ড। ইংরেজিতে কি বলে? Connection word. আর এর পরিচয় যদি বলি, মুজাফ এমন একটি এসএম যাকে অন্য কোনো দিকে নিসবত বা সম্পর্কিত করা হয়। আবার রিপিট করছি, মুজাফের পরিচয় কি? মুজাফ এমন একটি এসএম যাকে অন্য কোনো দিকে নিসবত বা সম্পর্কিত করা হয়, তাকে কি বলে? মুজাফ বলে। আর এখানে আবু মুজাফ হু মুজাফেলাই। মুজাফেলাই পরিচয় কি? মুজাফেলাই অর্থ সম্পর্কিত, ইংরেজিতে বলে রিলেটেড। ইংরেজিতে কি বলে? রিলেটেড। এর পরিচয় যার দিকে নিসবত বা সম্পর্ক করা হয়। এ আবু, এটা নিসবত করা হয়েছে কার দিকে? হুয়ের দিকে। আবু সম্পর্ক করা হয়েছে কার দিকে? হুয়ের দিকে। সে কথাটাই বলছে যার দিকে, কার দিকে? আবুটা কার দিকে করা হয়েছে? হুয়ের দিকে। হুটা হচ্ছে মুজাফেলাই। তাই পরিচয়টা যদি আবার বলি, যার দিকে নিসবত বা সম্পর্ক করা হয় তাকে কি বলে? মুজাফেলাই বলে। তা আবু মুজাফ হু মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মোরাক্কাবে ইজাফি হয় মুবতাদা। এখন মুবতাদার পরিচয় কি? বাক্যে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে বলে মুবতাদা, তাকে বলে সাবজেক্ট, তাকে বলে উদ্দেশ্য। আলেমুন খবর, খবরের পরিচয় কি? মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলে খবর, তাকে বলে বিধেয়, তাকে বলে প্রেডিকেট। আবার রিপিট করছি, মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে বলে খবর, তাকে বলে বিধেয়, তাকে বলে প্রেডিকেট। তা আবু মোজাফ হু মোজাফেলাই, আবু মোজাফ হু মোজাফেলাই, মোজাফ মোজাফেলাই মিলে মোরাক্কাবে ইজাফি হয় মুবতাদা। আলেমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়ে খবরিয়া হয়ে সিফাত, মাউসুফ সিফাত মিলে মোরাক্কাবে তাওসিফি হয়ে ফাইল, ফেল ফাইল মাফুলিবি মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়া। আশা করি বন্ধুরা এই বাক্যের তারকিব তোমরা চমৎকারভাবে বুঝতে পারছো। তাহলে পরবর্তী তারকিবের জন্য, পরবর্তী পর্বের জন্য আমরা অপেক্ষা করি। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমি সহ তোমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই কামনায় আজকে আমাদের এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।